একটা গোলাবাড়িতে অনেকগুলো ইঁদুর সুখে বাস করত একদিন একটা মোটা বিড়াল এলো সেখানে তারপর ইঁদুরের লোভে বিড়ালটা সেই গোলা বাড়িতেই থেকে গেল তখন থেকে ইঁদুরদের বিপদের আর সীমা থাকল না একদিন ইঁদুরেরা গোপনে একটা সভা করল এই সভার আলোচনার বিষয় ছিল বিড়ালের অত্যাচার থেকে বাঁচার উপায় ঠিক করা এই সভায় অনেকে অনেক উপায়ের কথা বলল কিন্তু কোনো উপায় সকলের মনের মতো হল না অবশেষে একটা নেংটি ইঁদুর বলল বিড়ালের হাত থেকে বাঁচার সহজ উপায় হল বিড়ালটার গলায় একটা ঘণ্টা বেঁধে দেওয়া তাহলে বিড়ালের চলাফেরার সময় ঠুনঠুন ঘণ্টা বাজবে তা শুনে আমরা সাবধান হতে পারব এই সহজ উপায়ের কথা শুনে সকলে উৎসাহে হাততালি দিয়ে উঠল হাততালি থামল একটা বুড়ো ইঁদুর বলল বিড়ালটার গলায় ঘণ্টা বাদ দিয়ে কে যাবে উঠে দাঁড়ান কেউ উঠে দাঁড়াল না নীতিকথা কাজের কথা বলা যত সহজ করা তত সহজ নয়